মাননীয় স্পিকার, আজ সরকার পক্ষের কথাগুলো শুনে আমার শুধু ফ্যাসিস্ট সরকারের ওই মিথ্যা আশ্বাসের যে অবিকল সেটাই দেখলাম আমি বারবার। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছে মাননীয় স্পিকার, এই বাংলায় যেমন স্বৈরাচারের ঠাঁই হয়নি, এই বাংলায় তেমনই মিথ্যা আশ্বাসেরও ঠাঁই নেই। আমরা রক্ত দিয়েছি, আমরা শহীদ হয়েছি, আমরা নতুন করে জাগতে শিখেছি, আমরা চ্যালেঞ্জ দিতে শিখেছি, তেমনই আমরা মিথ্যাচার চাই না।
সরকারকে নিয়ে একি বললেন,
আমরা চাই বাস্তবতাকে তুলে ধরা হোক। আমরা সক্ষম না, সেটাকে আপনি বাস্তবিকভাবে সত্যতা প্রকাশ করুন, আপনি মিথ্যে আশ্বাস দিয়ে পরবর্তীতে ভোগান্তিতে না ফেলেন। মানে স্পিকার, আসুন এবার কথা বলি হচ্ছে ওনাদের কিছু কথা নিয়ে। এই যে তারা বললো যে ট্যারিফে অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি যদি আসেন এশিয়ার মধ্যে শ্রীলঙ্কার পরে সবচেয়ে বেশি ট্যারিফ দেওয়া হয়েছে কাকে? এই বাংলাদেশকে।
বক্তব্য শুনে বিচারকও হেসে দিলেন।
ওইদিকে ভিয়েতনাম, ইন্ডিয়া ওরাও কিন্তু রয়েছে, যারা কিন্তু পোশাক শিল্পে আমেরিকাকে পোশাক দেওয়ার জন্য মুখ পেতে বসে আছে। বাংলাদেশ বসবে, তারা উঠে যাবে। তখন আপনি বলছেন তা এই যে বাংলাদেশের যে 20% আয়ের যে একটা মার্কেট যুক্তরাষ্ট্রে, সেটাকে আপনি রাতারাতি অন্য মার্কেটের মাধ্যমে রিপ্লেস করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে অগ্নিঝরা বক্তব্য দিয়েছে এন্ড মাঝখানে এমন এমন কিছু বক্তব্য দিছে যে বক্তব্য শুনে নাকি বিচারকরা সহ অবাক হয়ে তাকিয়েছিলেন এবং ওখানে উপস্থিত দর্শকরা সহ বিচারকরাও হেসে দিয়েছিলেন। কি এমন কথা বলছিলেন যে কথা দেওয়া নাকি সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন এবং হেসে দিয়েছিলেন, সেই বক্তব্যটা এখন আমরা শুনবো।
মানে স্পিকার, আজ সরকার পক্ষের কথাগুলো শুনে আমার শুধু ফ্যাসিস্ট সরকারের ওই মিথ্যা আশ্বাসের যে অবিকল সেটাই দেখলাম আমি বারবার। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছে মাননীয় স্পিকার, এই বাংলায় যেমন স্বৈরাচারের ঠাঁই হয়নি, এই বাংলায় তেমনই মিথ্যা আশ্বাসেরও ঠাঁই নেই। আমরা রক্ত দিয়েছি, আমরা শহীদ হয়েছি, আমরা নতুন করে জাগতে শিখেছি, আমরা চ্যালেঞ্জ দিতে শিখেছি, তেমনই আমরা মিথ্যাচার চাই না। আমরা চাই বাস্তবতাকে তুলে ধরা হোক। আমরা সক্ষম না, সেটাকে আপনি বাস্তবিকভাবে সত্যতা প্রকাশ করুন, আপনি মিথ্যে আশ্বাস দিয়ে পরবর্তীতে ভোগান্তিতে না ফেলেন। মানে স্পিকার, আসুন এবার কথা বলি হচ্ছে ওনাদের কিছু কথা নিয়ে। এই যে তারা বললো যে ট্যারিফে অন্যান্য দেশের ক্ষেত্রে আপনি যদি আসেন এশিয়ার মধ্যে শ্রীলঙ্কার পরে সবচেয়ে বেশি ট্যারিফ দেওয়া হয়েছে কাকে? এই বাংলাদেশকে। ওইদিকে ভিয়েতনাম, ইন্ডিয়া ওরাও কিন্তু রয়েছে, যারা কিন্তু পোশাক শিল্পে আমেরিকাকে পোশাক দেওয়ার জন্য মুখ পেতে বসে আছে। বাংলাদেশ বসবে, তারা উঠে যাবে। তখন আপনি বলছেন তা এই যে বাংলাদেশের যে 20% আয়ের যে একটা মার্কেট যুক্তরাষ্ট্রে, সেটাকে আপনি রাতারাতি অন্য মার্কেটের মাধ্যমে রিপ্লেস করবেন। কিন্তু তার বুঝতে হবে নতুন মার্কেট, নতুন শুল্ক, নতুন শর্ত, নতুন সমস্যা। এইটা এত সহজে হয় না এত বড় একটি মার্কেটকে রিপ্লেস করা। আপনার মেনে নিতে হবে যে এখানে আমাদের কর্মগাফলতি আছে। মানে স্পিকার, আজকে কেবল একটি শুল্ক বৃদ্ধির কথা বলছি না, আমরা বলছি এমন একটি সিদ্ধান্তের কথা যা একটি দেশের ভবিষ্যৎ অর্থনীতি, সামাজিক স্থিতি এবং কূটনৈতিক অবস্থান সব কিছুকে নাড়িয়ে দিতে পারে। মানে স্পিকার, যুক্তরাষ্ট্র যদি এমন হুট করে 37% শুল্ক আরোপ করে, সেটি শুধু বাংলাদেশের জন্য একটা ট্যাক্স নয়, এটি হবে একটি ট্র্যাজেডি বাংলাদেশের জন্য। মানে স্পিকার, ঠিক এই প্রেক্ষাপটে বাংলাদেশ আজ হাজারো সমস্যায় যখন জর্জরিত, তখন এই যুক্তরাষ্ট্রের অতিরিক্ত যে ট্যাক্সটা, এটা হচ্ছে মরার উপর খাড়ার ঘাড় মতো পড়েছে মাননীয় স্পিকার। ঠিক দেখুন মাননীয় স্পিকার, আজকে ব্যাংকে ডলার নেই, রিজার্ভ সংকট রয়েছে, খেলাপি ঋণের পরিমাণ আজ চলে গিয়েছে 3,45,765 কোটি টাকা মাননীয় স্পিকার, প্রথম আলোর সূত্র মতে। মাননীয় স্পিকার, এই যেখানে এই অর্থনৈতিক সমস্যায় কাটিয়ে উঠতে আমাদের এত সমস্যা হচ্ছে, আমরা সেটি পারছি না, সেখানে আপনি কিভাবে এই অন্ধবিশ্বাস করছেন যে 37% 20% রেমিটেন্সের একটি মার্কেটের 37%-এর যে ভ্যাট সেটি আপনারা এত সহজেই কাটিয়ে উঠবেন? মাননীয় স্পিকার, বাস্তবতাকে তাদের দেখতে শিখতে হবে। মাননীয় স্পিকার, আসুন আমরা একটু কূটনৈতিক এবং আন্তর্জাতিক WTO বা আন্তর্জাতিক ফোরামে আমাদের অবস্থান নিয়ে একটু কথা বলি। মাননীয় স্পিকার, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের সবচেয়ে বড় ভরসা ছিল WTO ও আন্তর্জাতিক নিয়ম নীতি, কিন্তু মাননীয় স্পিকার বাস্তবতা হলো এই ফোরামগুলো থেকে আমরা ন্যায্য সুরক্ষা পাচ্ছি না। উদাহরণস্বরূপ দেখুন, WTOতে আমরা স্পেশাল অ্যান্ড ডিফারেন্সিয়াল ট্রিটমেন্ট দাবি করি, কিন্তু সেখানে বড় বড় দেশগুলো তাদের মন মর্জি মতো নিয়ম পরিবর্তন করে। মাননীয় স্পিকার, অন্যদিকে লক্ষ্য করুন, ভারত ভিয়েতনাম, যেটি আমার দল থেকে আগেও বলে গিয়েছে, ভারত ও ভিয়েতনাম নিজেদের অবস্থান ঠিকই আন্তর্জাতিক রাজনীতিতে শক্ত ও কঠোর করেছে। তারা আর সেই দিকে আমরা কি করছি, আমরা লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রি স্ট্যাটাস দেখিয়ে দেখিয়ে ছাড় চেয়েই যাচ্ছি, চেয়েই যাচ্ছি। মানে স্পিকার লক্ষ্য করুন, বাণিজ্যিক মন্ত্রণালয় যারা আন্তর্জাতিক চুক্তির সঠিক কৌশল নিতে পারে না, কারণ কেন পারছে না এবং কূটনৈতিকভাবে কেন ব্যর্থ? আমরা চাপ নয় চাই চেতনা, শুল্ক নয় চাই সুশাসন, ধ্বংস নয় চাই দিক নির্দেশনা। মাননীয় স্পিকার, আমাদের মাথা নিচু নয়, আমরা মাথা ঠান্ডা রাখা দরকার, কারণ দেশকে জাগাতে চাই আগে তাকে বাঁচিয়ে রাখতে হয়। মাননীয় স্পিকার।
এই বক্তব্যটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওর যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে এই ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, এমনই টাইপের মানে অগ্নিছড়া রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্যগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা অগ্নিছড়া রক্ত গরম করা এন হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।